হাই বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কক্সবাজার যাওয়ার পর মেরিন ড্রাইভে রাইড করার একটা প্রবণ ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা আজ পূরণ হয়ে গেল। তবে মেরিন ড্রাইভে রাইড করার সময় মনে অন্যরকম একটা আনন্দ ছিল, কারণ মেরিন ড্রাইভে রাইড করার ইচ্ছাটা পূরণ হয়ে গেল। আর মেরিন ড্রাইভে রাইড করতে কারই না ভালো লাগবে, এত সুন্দর আকাশ আর রাস্তাটা যেন একদম অসাধারণ, যেন মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা রাইড করলেও মন ভরবে না। এত সুন্দর রাস্তায় আগে কখনো রাইড করা হয় নাই। আর তাছাড়া একদিকে পাহাড় আর অন্যদিকে নদী, এই পরিবেশে কার না রাইড করতে ভালো লাগবে। তাই আমার যেন মনে হচ্ছিল আমি কেন পাখি হলাম না, যদি পাখি হতাম তাহলে এই পৃথিবীর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো এক্সপ্লোর করতে পারতাম। এই প্রাকৃতিক সৌন্দর্য যত দেখি ততই মুগ্ধ হই, যেন মন ভরছিল না। তাই আমি এই প্রকৃতির টানে বারবার ছুটে আসবো এইখানে, যত দেখি ততই ভালো লাগে। এত সুন্দর দৃশ্য আর কখনো আগে দেখা হয় নাই। যেন মনে হচ্ছিল আমি এই প্রকৃতির মাঝে হারিয়ে যাই। হারিয়ে যেতেও বাধা নাই, কেননা এই প্রকৃতির মাঝে মিশে আছে মনের শান্তি। মনের শান্তি যেখানে, সেখানেই মানুষ ছুটে যায় বারবার। সমুদ্র আর পাহাড় দেখলে যেন আমি বাচ্চাদের মতন খেলা করতে মন চায়। বাচ্চারা যেরকম পানি পাইলে অনেক খুশি হয়, ঠিক তেমন করে আমি এই পাহাড় আর সমুদ্রের কাছে আসলে যেন মনে হয় ছোট বাচ্চাদের মতন খেলা করি। আর বাচ্চাদের মতন খেলা করতে কার না ভালো লাগে। তাই আমি সবসময় বাচ্চা হয়েই থাকতে চাই আপনাদের মাঝে। আশা করি আপনারা পূর্ণাঙ্গ ভালোবাসা দিবেন আমাকে।